নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি একদম নামমাত্র খরচে দুর্দান্ত স্বাদের নিরামিষ পনির রেসিপি। পনির খেতে আমরা সবাই পছন্দ করি, কিন্তু রেস্টুরেন্টের স্টাইলে বা শাহি পনির বানাতে যেসব উপকরণের প্রয়োজন হয় সেগুলো কিন্তু সবসময় আমাদের বাড়িতে থাকে না। কিন্তু আজকে আমি বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই দুর্দান্ত স্বাদের পনিরের রেসিপিটি তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো প্রথমে আমি গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে এর মধ্যে চার বড় চামচ সাদা তেল দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু আমি সাদা তেলেই করব, কারণ সাদা তেলেই রান্নাটা বেশি ভালো লাগবে খেতে। তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পনির। এখানে আমি দেড়শো গ্রাম পনির নিয়েছি, আপনারা পনিরের পরিমাণ কম বেশি করে নিতে পারেন। এবার পনিরটাকে নাড়াচাড়া করে হালকা লালচে করে ভেজে নেব। তো পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলো একটা প্লেটে তুলে নিলাম। ওই তেলেই দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। একটা মাঝারি সাইজের ক্যাপসিকামকে এইভাবে চৌকো চৌকো টুকরো করে কেটে রেখেছিলাম। এবার এগুলোকে ভেজে নিচ্ছি সামান্য একটু চিনি দিয়ে। এইভাবে অল্প একটু চিনি দিয়ে ভাজলে কিন্তু ক্যাপসিকামের স্বাদটা দুর্দান্ত হয়। আর এগুলো কিন্তু খুব বেশি ভাজার কোনো দরকার নেই। হাই ফ্লেমে ক্যাপসিকামটা একটু লালচে করে ভেজে নামিয়ে নিতে হবে। এরপর ওই কড়াইয়ে দিয়ে দিলাম হাফ চামচের মতো গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর চারটে এলাচ, এক টুকরো দারচিনি আর অল্প একটু গোটা মৌরি। হাতের কাছে থাকলে অবশ্যই একটুখানি মৌরি দিয়ে দেবেন, খেতে কিন্তু ভালো লাগে। ফোড়ন থেকে সুন্দর একটা সুগন্ধি বেরিয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা একটা টমেটো। দিয়ে ফোড়নের সাথে টমেটোটা একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে হাফ চামচ আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এক ইঞ্চির মতো আদার টুকরো আর দুটো কাঁচা লঙ্কা আমি শিলেতে বেটে নিয়েছি। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এবার মিডিয়াম ফ্লেমে আদা, কাঁচা লঙ্কা আর টমেটোটা একটু ভেজে নেব, যাতে আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায় আর টমেটোটা একটু নরম হয়ে যায়। তো দেখুন টমেটোটা বেশ নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল চামচ পরিমাণ বেসন। এবার মিডিয়াম ফ্লেমে বেসনটা মিনিট দুয়েক সময় নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, যাতে করে বেসনের কাঁচা ভাবটা চলে যায়। আর বেসনটা ভাজার সময় কিন্তু খেয়াল রাখবেন যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়। যেহেতু এর মধ্যে বেসন দেওয়া আছে, কড়াইয়ের নিচে কিন্তু লেগে যাওয়ার একটা প্রবণতা থাকবে, তাই অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ থেকে একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা শুধুমাত্র কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন। এবার দু থেকে তিন মিনিট মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখুন মশলাটাকে মিনিট দুই তিন এক খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল রিলিজ হয়ে গেছে। এবার এর মধ্যে এক কাপ পরিমাণ জল দিয়ে দিলাম।
দিয়ে একটু নাড়াচাড়া করে ঝোলটা তিন থেকে চার মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। তো তিন থেকে চার মিনিট ঝোলটা দেখুন খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। ঝোলটা কিন্তু বেশ গাঢ় হয়ে গেছে বেসন থাকার কারণে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির, সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ক্যাপসিকাম। পনির আর ক্যাপসিকামটা খুব ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিয়ে আরো এক মিনিটের মতো রান্নাটা করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, তাতে কিন্তু স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু কসুরি মেথি। অল্প একটু কসুরি মেথি দিলে তরকারিতে এর ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে। আর দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে এবার সবকিছু মিশিয়ে আরো পনেরো থেকে কুড়ি সেকেন্ডের মতো রান্নাটা করে নিচ্ছি। এবার নামানোর আগে দিয়ে দেবো হাফ চামচ বাটার। বাটারটা কিন্তু অবশ্যই এর মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, এর ফ্লেভারটা তরকারির স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। দিয়ে তরকারির সাথে বাটারটা মিশিয়ে নিলাম। বাস রান্নাটা আমার একদম কমপ্লিট। গ্যাস অফ করে একটা বাটিতে সার্ভ করে নিলাম। তো দেখলেন তো বন্ধুরা, খুব সহজেই কিন্তু বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই দারুণ টেস্টি নিরামিষ পনির তৈরি করে নিলাম। একবার এইভাবে বানালে বারবার এইভাবেই বানাতে ইচ্ছে করবে। আর এটা ভাত, রুটি, পরোটা সবকিছুর সাথেই সার্ভ করতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে একবার নিরামিষ দিনে পনিরের রেসিপিটি ট্রাই করে আমাকে কমেন্টস করে জানান যে রেসিপিটি কেমন তৈরি হলো। তো আজ এই অবধি, দেখা হবে নতুন আরেকটি রেসিপির সাথে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ।